আমরা আশাবাদী এবং আমরা বিশ্বাসী যে যে কোনো সময়ই জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল হিসেবে তারা ফাংশনেবল থাকবে।
অবশেষে নির্বাচন কমিশনে নিবন্ধনের জন্য আবেদন করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে নিবন্ধন পাবার আগেই নানা বৈঠকে বড় দলগুলোর মতোই গুরুত্ব পেতে দেখা গেছে নতুন এই রাজনৈতিক দলটি। শুরু থেকেই দলটির প্রতি অন্তর্বর্তী সরকারের নমনীয়তা ও সহযোগিতামূলক আচরণ নিয়েও রয়েছে বিতর্ক। ফলে অনেকেই প্রশ্ন তুলেছেন, এই সরকারের আমলেই দলটি যে পরিমাণ গুরুত্ব পাচ্ছে, সামনেও তা পাবে কিনা। গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের দল হিসাবে প্রথম থেকেই এনসিপি নিয়ে নানা আলোচনা থাকলেও দলটির কয়েকজন নেতার বিরুদ্ধে বিভিন্ন সময় আর্থিক কেলেঙ্কারি সহ নানা ধরনের অভিযোগ সামনে এসেছে। একই সাথে মাঠের রাজনীতিতেও খুব একটা সক্রিয় ভূমিকায় দেখা যাচ্ছে না এই দলটিকে। সরকারি সহযোগিতা না থাকলেও কি সাংগঠনিকভাবে শক্তিশালী দল হিসেবে দাঁড়াতে পারবে এনসিপি? দল পরিচালনা ও প্রচার প্রচারণার ক্ষেত্রে এনসিপির সামাজিক মাধ্যম কেন্দ্রিক কার্যক্রম নিয়ে আছে নানা আলোচনা সমালোচনা। প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী রাজনৈতিক দলগুলোর কাছে নির্বাচনের জন্য 10 মাসের মতো সময় আছে। এরই মধ্যে মাঠের রাজনীতিতে বিএনপি জামাতের যে উপস্থিতি দেখা যাচ্ছে, সেই তুলনায় অনেকটাই পিছিয়ে এনসিপি। নতুন দল হিসেবে এখন অবধি 33টি জেলা ও 130টি উপজেলায় কমিটি দিয়েছে দলটি। ফলে দল নিয়ে এনসিপির সদস্য সচিব আশাবাদী থাকলেও সাংগঠনিকভাবে এখন পর্যন্ত দলটিকে দুর্বল বলেই মনে করছেন এই বিশ্লেষকরা। Sheikh Sadi, BDS news, Dhaka.